হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে welcome. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে সকাল সকাল। এখন সাড়ে এগারোটা মতো বাজছে। আজকে একটু যাব দুর্গাপুর, তো কাজ আছে দুর্গাপুরে, তো তাই জন্য বেরোবো। সকালে উঠে গেছি, সব কাজ টাজ করে নিয়েছি আর টিফিনও খাওয়া হয়ে গেছে। এখন যাব চান করতে, তো তাই জন্যে ভাবলাম একটু ভিডিওটা শুরু করি এখন থেকেই। চলো বন্ধুরা, এখন চান টান করে রেডি হয়ে আসছি, দেখা তারপর যা।
তো দেখো বন্ধুরা, এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন এই যে যাচ্ছি রাস্তায়। আর আজকে ওয়েদারটা দেখো কি সুন্দর করেছে, পুরো মেঘলা মেঘলা করেছে। আর কিছুক্ষণ আগে তো খুব বৃষ্টি হলো, তো তাই জন্যে বেশ ভালো লাগছে যেতে। তো আমাদের বেরোতে বেরোতে প্রায় একটা দেড়টা মতো বেজে গেছিলো, বৃষ্টির জন্য বেরোতে পারিনি। দেখো এই যে অনেকটা লেট হয়ে গেল, অনেক দূর যেতে হবে এখন, অনেকটাই যেতে হবে। তো তাই জন্যে ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করে নিই কিছু, তারপর যাওয়া যাবে। তো দেখো এই যে একটা রেস্টুরেন্টে চলে এসেছি রাস্তার পাশেই। তো এখানে এখন কিছু খাওয়া দাওয়া করব, তারপর বেরোবো আবার। তো এই যে আমার ছেলেকে দেখো, ও খাওয়া খিদে পেয়ে গেছে খুব, তাই জন্যে বলছে মা লেট হচ্ছে এখন আসতে খাবার। তো এই যে বসে আছি, তো দেখো এই যে বলতে বলতে আমাদের খাবারটাও চলে এলো। তো আমরা ভাত, প্লেন ভাত, ডাল আর কাতলা মাছ ছিল আর একটা সবজি ছিল, তো এগুলো অর্ডার দিয়েছিলাম। আর আমার ছেলে বললো যে ভাত খাবে না, তো তাই জন্যে ওর জন্য নান আর পনির বাটার মশলা দিয়েছিলাম। তো ও বললো এইগুলোই খাবে, তো তাই জন্য ওর জন্য আর নিলাম না ভাতটা, আর আমরা ভাতটাই নিলাম, কারণ আমাদের দুপুরবেলায় ভাতটাই বেশ ভালো লাগে খেতে। তো দেখো এই যে খাবার খাবারগুলো বেশ ভালো টেস্টি ছিল, কারণ এখানে ফার্স্ট টাইম খাচ্ছি, আগে খাইনি এই রেস্টুরেন্টটায়। তো দেখো চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে আবার বেরোবো। তো এই যে খাওয়া দাওয়া করে বেরোচ্ছি এখন, এই যাব, এখন অনেকটাই যেতে হবে। তো দেখো এই যে বাইরে বৃষ্টি হচ্ছিল, খাবার খাচ্ছিলাম তখন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো চলো বাইরে একটু দাঁড়াই, তারপর আবার এই যে যাব। তো চলো যাই, তারপর দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এই যে দুর্গাপুরে চলে এসেছি। তো যেখানে যাব ওইখানে যায় আর পাঁচ মিনিট মতো লাগবে। তো যে জন্য এসছিলাম এখানে, আমার হাজব্যান্ডের একটা কাজ আছে ব্যাংকে, তো তাই জন্য আসা। আমার আমার কিছু কাজ নেই, আমি এমনি ঘুরতে এলাম। তো দেখো বন্ধুরা, এই যে চলে এসছি এখানেই, এই যে এই যে ব্যাংকটাতে এসছে, ওখানে এইখানেই। তো ও যাবে কাজটা করে তারপর আবার যাব বাড়ি। তো দেখো ওই যে ও কি কাজ করছে জানি না, আমি বসে আছি, বসে বসে ভিডিও দেখছিলাম। তো কাজটা করে নিক, তারপর চলো বাড়ি চলে যাব। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর ভালো লাগলে কমেন্ট করে দেবে একটা, আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবে একটু। পরে বড় ভিডিও দেব, এখন ছোট ছোট ভিডিওই দেব, কারণ এখন সময় হচ্ছে না, তো পরে আবার বড় ভিডিও দেব। তো চলো, টাটা, বাই।